পাঁচ দিন হলে আমরা ঢাকাতে যাচ্ছি, আমার মালয়েশিয়া পাঠাবি। তো এখন মনে করেন যে টিকিট দেয় না, টিকিট দেয় না, প্লেনের টিকিট দেয় না। এখন মনে করেন যে টিকিটটা আমাদের এগারোটা পঁচপান্ন মিনিটে টিকিট দিছে, কইছে তো ফ্লাইট দিছে, কাগজে লেখা আছে দেড়টায়, মানে মানে তেরো পয়েন্ট মনে করেন যে তিরিশ লেখা আছে।
ফ্লাইট কয়টায়?
আমি তো হ্যাঁ একটা তিরিশ লেখা আছে। তখন মনে করেন যে এটা দৌড়া দৌড়া আসতে আসতে আমরা একটা দশে ঢুকেছি। ঢোকার পর আমার আটজন যাত্রী, এখন ব্যাগ ট্যাগ সব চলে গেছে। যা মানে একটা ব্যাগ একটা ব্যাগ মনে করেন একজন প্যাসেঞ্জার আগে ছিল, ওনাকে মনে করেন যে ব্যাগ ঢুকা ওনাকে দিছে, আর দেওয়ার পরেগুলো আর দেয়নি, কিন্তু তোমাকে টাইম ওভার হয়ে গেছে, আর হবে না। ওখানে দাঁড় করে রাখছে, এখন ওই ফ্লাইট চলে গেছে। এখন
আপনার যাত্রী ছিল কয়জন?
আমার যাত্রী ছিল আটজন,
এখন তাদের মধ্যে কয়জন যাইতে পারছে আর বাকি সাতজন?
একজন, সাতজন ওখানে দাঁড় করে রাখছে, করছে টাইম নাই।
তো আপনারা এজেন্সি যার মাধ্যমে পাঠাইছেন তাদেরকে ফোন দিয়েছেন, তারা কি বলে?
হ্যাঁ তা বলতেছি, করছে দেখেছি দেখেছি আমার এজেন্টের মাধ্যমে কথা করছি, দেখেছি।
এখন যাত্রীরা কোথায়? ভিতরে?
হ্যাঁ ভিতরে আছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে নাটোর সিংড়া।
এখন ওই যে যে এজেন্সির নাম্বার আছে,
এজেন্সির নাম্বার আছে, হ্যাঁ কথা বলছি।
কথা বলছেন? এজেন্সির নাম্বারটা দিতে পারবেন? কি নাম, তারা কার মাধ্যমে যাইতেছে?
তার নাম হচ্ছে ইয়া বিপ্লব।
লাইসেন্স নাম্বার কত? আর এল নাম্বার
এগুলো আমার মনে নেই ভাই, না আমার খালি নাম্বার আছে।
এগুলো মনে নাই?
তাই
তার মোবাইল নাম্বার, অফিস কোন জায়গায়?
অফিসে উনি আমার দেশেরই, এনে এখানে থাকে।
এখন যদি এই সাতজন যদি যাইতে না পারে কোনোভাবে, আপনার কত টাকা লস হবে?
আমাদের আমাদের টাকা লিছে মনে করেন যে খরচ সহকারে ছয় লাখ, কাকোহিনী বিশ লিছে, কাকোহিনী তিরিশ লিছে, এরকম করে টাকা লিছে।
যেমনটা আমরা আপনাদেরকে আগেই বলছিলাম যে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমরা কথা বলছিলাম আজকে। যেমনটা তথ্য আমাদের কাছে ছিল সেটি হচ্ছে যে আগামীকাল শুক্রবারের মধ্যেই নতুন ভিসা যারা পেয়েছেন মালয়েশিয়া যাওয়ার জন্য তাদেরকে শুক্রবারের মধ্যে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। এই খবরটি জানার পর আমরা এসেছিলাম ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে এসে আসলে আমরা দেখতে চেয়েছিলাম যে এটি সম্পর্কে যাত্রীরা কতটুকু তৎপর বা তারা কতটুকু জানেন, কিন্তু এখানে এসে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো দেখে আমরা রীতিমতো অবাক। কারণ আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন এরাই অধিকাংশ হচ্ছে মালয়েশিয়ার প্রবাসী বা মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়াগামী যাত্রী। তারা আসলে মিডিয়ার সাথে কোনো কথাই বলতে চাচ্ছেন না। তারা এমন একটা সমস্যার মধ্যে পড়েছেন এই মুহূর্তে। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে তাদেরকে আমরা প্রশ্ন করেছিলাম যে আপনার সব কিছু রেডি, আপনি টিকিট পেয়েছেন কিনা? তিনি বলছেন যে টিকিট পেয়েছি, কিন্তু আমরা যেটি জানি যে তিনি এখনও টিকিট পাননি। বারবার করে তিনি বিভিন্ন জায়গায় ফোন করতেছেন এবং আমরা যখন টিকিটটি দেখতে চাইলাম তিনি সেটি দেখাতেও পারেননি, কারণ এজেন্সি তাদেরকে বলতেছে তোমরা অপেক্ষা করো, আমরা টিকিট নিয়ে আসতেছি। এইটি যে শুধুমাত্র ওদের ক্ষেত্রে ঘটেছে বিষয়টা কিন্তু সেরকম না, এমনটা এখানে অধিকাংশ, আমরা যদি এই পাশটা একটু দেখাই আপনাদেরকে, এখানে অধিকাংশ যাত্রীরা কিন্তু লাগেজ ব্যাগেজ নিয়ে এখানে এসে অবস্থান করতেছেন। তবে এখন পর্যন্ত তাদের কারো হাতেই কিন্তু মালয়েশিয়া যাওয়ার যে টিকিট সেটি কিন্তু নেই। তারা বিভিন্নভাবে তাদের এজেন্সির সাথে বা যার মাধ্যমে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন।
তবে কবে নাগাদ তারা সেই টিকিটটি পাবেন এবং তারা আদৌ যেতে পারবেন কিনা এটি নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা সন্দিহান। তবে কিছুক্ষণ আগে আমরা আরেকটি তথ্য যেটি পেয়েছি সেটি হচ্ছে যে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় দিয়ে তাদেরকে টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে। এখন এই পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে তারা যদি বিমানবন্দর থেকে দূরে থাকেন তাহলে বিমানবন্দরে আসবেন কিভাবে, তাদের যে লাগেজ ব্যাগেজ বা ইমিগ্রেশন প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করবেন কিভাবে, বিমানে বসবেন কিভাবে, এটি নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যায়। এবং সেটিরও প্রমাণ আমরা কিছুক্ষণ আগে পেয়েছি যে আটজন যাত্রীকে একসাথে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় দিয়ে টিকিট দেওয়া হয়, তাদের মধ্য থেকে শুধুমাত্র একজন ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পেরেছেন, বাকি সাতজনকে ইমিগ্রেশনে কিন্তু এখন পর্যন্ত বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে ফ্লাইট দেওয়া হচ্ছে না। এখন এই দায়টি আসলে কার?